চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, চার শ্রেণীর মানুষ জান্নাতে যেতে পারবে না। আক্কন, পিতামাতার অবাধ্য সন্তান, ওয়ালা কম্মারুন, জুয়াতে অংশগ্রহণ করে, ওয়ালা মান্নানুন, লটারিতে অংশগ্রহণ করে, ওয়ালা মান্নানুন কম্মারুন মান্নানুন, জুয়া লটারি খোটা দানকারী, জুয়া লটারি খোটা দানকারী, জুয়া লটারি খোটা দানকারী, জুয়া, লুডুতে জুয়া, আইপিএলে জুয়া, বিপিএলে জুয়া, পিপিএলে জুয়া, ফুটবলে জুয়া, ক্রিকেটে জুয়া, দাবাতে জুয়া, তারপরে তাস খেলাতে জুয়া, তারপরে লুডু খেলাতে জুয়া, হাডুডু খেলাতে জুয়া, যে কোনোভাবে জুয়া হতে পারে, জুয়া যে কোনোভাবেই হতে পারে। যদি কেউ বলে যে আসো জুয়া খেলি, যদি কেউ বলে যে আসো জুয়া খেলি, এই কথা বললেই তার কাবিরা গুনাহ হবে। যদি কেউ বলে যে আসো কি করি, জুয়া খেলি, এই কথা বললেই তার কাবিরা গুনাহ হবে, তাকে কাফফারা দিতে হবে। 12 কেজি চাউল কাফফারা দিতে হবে, 12 কেজি চাউল। আসো জুয়া খেলি এই কথা বললেই তার কি পাপ হবে? শুকরের রক্তের ভিতরে হাত ডুবানো যেমন কাবিরা গুনাহ, শুকরের রক্তের ভিতরে হাত ডুবানো যেমন কাবিরা গুনাহ, আসো জুয়া খেলি একথা বললেই তেমন কাবিরা গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পিতামাতার অবাধ্য সন্তান জুয়াতে লটারিতে অংশগ্রহণ করে এবং খোঁটা দেয় এবং নিয়মিত মদ পান করে, তারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে, তারা জান্নাতে যাবে না। আম্মার ইবনু ইয়াসির রাদিয়াল্লাহু আনহু বলেন, হাদিসটি তবারানি কিতাবের সহিহ তারগিব গ্রন্থের 3381 নম্বর হাদিস। আম্মার ইবনু ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা, তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাতে যাবে না। নাম্বার 1, আদ-দায়ুস, দায়ুস ব্যক্তি। 2, আর রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশ ধারণকারী নারী। নাম্বার 3, ওয়া মুদমিনুল খামরে, নেশাদার দ্রব্য পান করে এমন নারী, এমন পুরুষ। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু বলেন, তবারানির গ্রন্থের হাদিস, সৈয়দ তারগিব তারিফ 3381 নম্বর হাদিসের বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদায়ুস, দায়ুসকে নিজে বেপর্দা করে অন্যকে বেপর্দার সুযোগ দেয়, নিজে বেপর্দা করে অন্যকে বেপর্দার সুযোগ দেয়, এ হচ্ছে দায়ুস। তাদের উপরে জান্নাত নিষিদ্ধ, হারাম। নাম্বার 3, ওয়ার রাজলাতু মিনান নিসায়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে এমন যুবতী, এমন যুবতী, এমন নারী পুলিশ, এমন নারী পুলিশ, এমন মহিলা পুলিশ, তারা আল্লাহর জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাত আবাদুন, তিন শ্রেণীর মানুষের উপরে চিরকালের জন্য জান্নাত হারাম। তিন শ্রেণীর মানুষ চিরকালের জন্য আল্লাহর জান্নাতে যাবে না। নাম্বার 1, আদায়ুস। আদায়ুস, বেপরদায় চলাফেরা করে এমন পুরুষ, বেপরদায় চলাফেরা করে এমন নারী। নাম্বার 2, ওয়ার রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশ ধারণকারী নারী, পুরুষের বেশ ধারণকারী নারী। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পুরুষের প্যান্ট পরিধান করে এমন নারী, পুরুষের গেঞ্জি পরিধান করে এমন নারী, পুরুষের জুতা ব্যবহার করে এমন নারী, পুরুষের ক্যাপ ব্যবহার করে এমন নারী এবং পুরুষের ফতুয়া ব্যবহার করে পরিধান করে এমন নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিসাউন, নিসাউন মহিলা, আরিয়াতুন মাইলাতুন মুমেলাতুন রুউসুহুন্না, নেসাউন মহিলা, আরিয়াতুন কাপড় পরে থাকবে উলঙ্গ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মহিলারা কাপড় পরেও উলঙ্গ থাকবে। এই সমস্ত মহিলারা আল্লাহর জান্নাতে যাবে না, আল্লাহর জান্নাতে যাবে না তো যাবে না তো যাবেই না, তারা জান্নাতের সুঘ্রাণ পাবে না। আমি বলি, বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া অধিকাংশ ছাত্রী যারা দুনিয়ার তথাকথিত শিক্ষায় শিক্ষিত, যারা পশ্চিমাদের জিনের রুগী, কোরআন যাদের কাছে ভালো লাগে না, ইসলামের সুশিক্ষা যাদের কাছে ভালো লাগে না, পাশ্চাত্যের শিক্ষায় যারা শিক্ষিত, এই সমস্ত মহিলারা, এই সমস্ত শিক্ষিতা, তথাকথিত শিক্ষিতা, তারা শিক্ষিত নয়, তারা শিক্ষিত নয়। যারা কোরআনকে মূল্যায়ন করতে পারে না, যারা হাদিসকে মূল্যায়ন করতে পারে না, যারা আল্লাহর নবীর আদর্শ অনুযায়ী জীবনযাপন করতে পারে না, এরা শিক্ষিত মানুষ নয়। আমি বলছি আপনার নারী পুলিশের কথা, আমি বলছি আপনার মহিলা পুলিশের কথা। মহিলা পুলিশ এমন পোশাক পরে তার সামনের দিক থেকে উঁচু দেখা যায়, তারা পুরুষ পুলিশের প্যান্ট পরিধান করে, তারা পুরুষ পুলিশের শার্ট পরিধান করে। নারীদের জন্য পুলিশের চাকরি করা হারাম।
এবং নারীদের জন্য পুরুষের প্যান্ট পরিধান করা, নারীদের জন্য পুরুষের জুতা ব্যবহার করা, নারীদের জন্য পুরুষের শার্ট, গেঞ্জি, ফতুয়া ইত্যাদি ব্যবহার করা হারাম। আমি বলিনি, আল্লাহর নবী বলেছেন। যদি অপরাধী হতে হয় তাহলে আল্লাহর নবী প্রথম অপরাধী। আল্লাহর নবী বলছেন, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতাতুন লা ইয়াদখুলুল জান্নাতা আবাদুন, তিন শ্রেণীর মানুষ কখন ওই জান্নাতে যাবে না। নাম্বার 1 আদ-দায়ুস, নাম্বার 2 ওয়ার রাজলাতু মিনান নিসায়ে, নাম্বার 3 মুদমিনুল খামরে, নিয়মিত নেশাদার দ্রব্য পান করে এমন মানুষ, নিয়মিত নেশাদার দ্রব্য পান করে এমন মানুষ। তাহলে প্রথম অপরাধী আল্লাহর নবী, প্রথম অপরাধী আল্লাহর নবী। আল্লাহর নবী তার উম্মতের কল্যাণকামী, আল্লাহর নবী তার উম্মতের কল্যাণকামী, আল্লাহর নবী তার উম্মতের কল্যাণকামী। তিনি বলেছেন, আমার উম্মতের মহিলারা তারা যেন পুরুষের পোশাক ব্যবহার না করে, যদি তারা পুরুষের পোশাক ব্যবহার করে তাহলে তারা জান্নাতে যেতে পারবে না।